সত্যি একটা জালিম, একটা ডাক্তার, কিন্তু হিন্দু মানুষ, ডক্টর। রাস্তাটা যাইতেছে, হঠাৎ করে ছায়া দেখে একটা কিতাবের মধ্যে লেখা যে রাস্তার মধ্যে বই বেচে না মানছে, বহুত জায়গার মধ্যে কিতাব বই বেচে না গো। তো ডক্টর শিখ শক্তি যখন যা যাইতে বেলা দেখে যে কিতাবের উর্ফে লেখা বিশ্ব নবীর জীবনী। দিয়া কই বিশ্ব মানে বিশ্ব বলতে গেলে তো একজনই, কথা কোন হাসানা নাই, জীবনী কিতাবটা লসেন দেখি দাম জিগাইছে, যত চাইছে অতই দা দিছে, টেহার ঘুরাই লইছে না। হ্যাঁ এটা দেখবো এটার ভিতরে কি আছে। কিতাবটা লইয়া হেরা দেখুন যে আগেকার মানুষ হোক আর ওহানার যারা কিতাব পড়ে অভ্যাস, এরা দেখুন যে কিতাব পড়তে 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 এবার পড়ে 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 কিতাব বহু লই ঘুমায় পড়ে। দেখছো নিতা? দেখছে না বোধ, মোবাইল লয়ে ঘুমা যায় সেটা দেখছে, মোবাইল লয়ে ঘুমান এটা দেখছে, কিতাব না। কিতাব পড়লে কিন্তু ঘুমায় আসো আয় না গো। কিতাব পড়তে পড়তে পড়ছে বা ঘুমায়া, কিন্তু কিতাব পড়ে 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 হিন্দু হোক আর যেমন হোক, নবীর করুল কাহিনী যখন পড়তাছে পড়তাছে দিলটা নরম হইয়া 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 হঠাৎ করে দুইটা চোখের পানি, মোহাব্বতে মানে কি এই কান্দার কায় মানে কিছু ঘটনা আছে আবেগী, এরম সুন্দর ঘটনা পড়তাছে পড়তাছে হঠাৎ করে দুই চোখ দা পানি দুই ফোঁটা পড়ে গেছে। চিল্লা এখন সুবহানাল্লাহ। তো বইয়ের মধ্যে যখন এবার কিতাব লইয়া হইতা ঘুমায় পড়ছে, হঠাৎ করে নবীর কাহিনী পড়ছে তো ঘুমায় পড়ছে। মুসলমান ভাইয়ের আমার, যখন তিনি কিতাব পড়া শুরু করে দিল, কিতাব পড়া যখন শুরু করে দিল, পড়তে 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 বাবা হঠাৎ করে বাবা তিনি স্বপ্নে দেখলেন মদিনার কামলিওয়ালা নবী স্বপনে হাজির হয়ে গেছে। আরো জোরে যখন হাজির হয়ে গেছে, হিন্দু মানুষ তো ডক্টর শেখ শক্তি যখন এবার কিতাব পড়া শুরু করছেন, মদিনার কামলিওয়ালা হাজির, ডাক দিয়া বলতেছেন, কেন তুই আমার আবেগে কানলি? ও মুসলমান, ভালো করে কথা বোঝার চেষ্টা করবেন রে বাবা। এমন ভাবে আলোচনা শুরু হয়ে গেল। আল্লাহর নবী মায়ার নবী মদিনার কামলিওয়ালা স্বপনে ডাক দিয়া বলতেছেন, অন্ধকারের মধ্যে আর কত থাকবি, আয় আয় আমি নবীর হাতে হাত লাগায়া কালিমা পড়ে মুসলমান হয়ে যা।
কালিমা পড়ে যখন বাবা মুসলমান হয়ে গেল, ঘুমের থেকে উঠছে, উঠতে আরে তার অন্য কিছু বালাই লাগে না, কারণ দেখছে কারে, আল্লাহু আকবার, দেখছে কারে, আল্লাহ আল্লাহ আল্লাহ, এরম সুন্দর জিনিসই আল্লাহ বানাইছে না, সুবহানাল্লাহ, এরম সুন্দর চেহারার মানুষই আল্লাহ বানাইছে না, নবীজি এরম সুন্দর আছে, এরম সুন্দর। আর আমরা তো দুনিয়ার মধ্যে সামান্য একটু যদি সুন্দর দেহে কোনো একটা সেইরানি যদি ধরুন সুন্দর হইয়া যা, বিশটা যুবক কমসে কম এতিমের মতন ফাঁসে ফাঁসে ঘুরে, জীবনে আর সেইরান দেখছে না, মানে এরম সামান্য একটু সুন্দর, আহা হা হা রে কলজার টুকরা যুবক, তুমি আর জীবনে সেইরান দেখছো না। আল্লাহর নবী এমন সুন্দর ছিল, সুন্দর কেমন সুন্দর গো, মদিনার কামলিওয়ালা নবী আমার এমন সুন্দর ছিল। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার হাতে থেকে সুই হারা গেল, মনে মনে আমি সুই তালাশ করতেছি, সুই পাওয়া যায় না, কারণ ঘরের ভিতরে কোনো চাকি নাই, বাতি নাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ঠিক আছে, তালাশ করে যখন সুই পাওয়া গেল না, ঠিক আছে, ইশার নামাজ পড়ে মদিনার কামলিওয়ালা নবী যখন ঘরের মধ্যে ঢুকবে, আমি ওই সময় সুই তালাশ করব। সুবহানাল্লাহ, তুমি ভাগ্য কইও ওয়াসন বাড়াইছে, চিল্লা কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এমন সুন্দর নবী আমার, মদিনার কামলিওয়ালারা যখন স্বপনে দেখলো, এইবার ঘুমের থেকে ওঠার পর তোর মন ভালো লাগে না, কি দেখলাম কি দেখলাম কারে দেখলাম, আইরে আসপোস আসপোস। কিন্তু স্বপন দেখার পরেও বাবা মসজিদে যাওয়ার ইচ্ছা, কিন্তু যাইতেও পারে না, কারণ গেলেই তো ধরবে। মুসলমান কার হাতে হইল তাও তো কোনো পরিচয় নাই, তারও কোনো চিহ্ন নাই। চিন্তা করতে করতে কিন্তু বাবা একশোর মধ্যে নব্বই ভাগ মনে চাই মসজিদে যাওয়ার জন্য, দশ ভাগ চিন্তা হলো আমি যে মসজিদে যাইব, আমি যে মুসলমান হইলাম, কেউই তো দেখলো না, জানলো না। এই চিন্তা করতে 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 বাবা সকাল হয়ে গেল। সকালে যখন খানা আনলেন ওনার স্ত্রী, খানা সামনে দেয়, বাবা খানা খায় না, কান্দে। খানা দিছে, খানা খায় না, কান্দে। স্ত্রী জিজ্ঞাসা করলো, স্বামী খানা খান না কেন? ও স্বামী কেন খানা খান না? বলে খানা খাই না। চিন্তা করতে করতে বলে খানা খাই না এই জন্যই তোমার কাছে বললেন, তোমার কাছে বলবো না। কলে বলেন। কলে বললেও তো ডর, বিবি আমি তোমার টাইম কইবার চাই, আবার কইবার চাই না, কারণ কইলেও ডর, কইলে যদি আবার কইয়া দাও।
কারণ বেটানে কিছুগুলি কথা ফেডো আটকায় রাখা না, অনেকগুলি কথা বেটানে ফেডের মধ্যে আটকায় রাখা না। ও কি লো ও তো বয়ে বয়ে চিন্তা করতেছে যে ওহন যদি স্ত্রীর লগে কই, এটা যদি আবার দেয় কইয়া, তাহলে তো আমার সুলিত দেখালবো। কারণ হাসানা কথা কোন হাসানা নাই, আমি যে মুসলমান হইছি, নবী রাতে হাত লাগায়া কালিমা পড়িয়া যে মুসলমান হইছি, এটা কেউ ওই জানে কি? কথা কয় না। মুসলমানটা কিবা হইছিল? আমি কি কবরস্থান ওয়াজ করতেছি? রাও সাও করুন। নবীর হাতে হাত লাগায়া কলিমা পড়িয়া মুসলমান হইছে। আলিমুল আমার কথা বালা মতনে দিল দা প্রাণ দা মন দা হনবান, তার কারণ হলো ওহন তো আর নবী নাই। ভাত খাইতেছে ডক্টর শিব শক্তি, যখন ভাত খা ভাত খা বলে নাস্তা দিছে সামনে খা না, তখন স্ত্রী জিগাইছেন খান না কে? তখন কইছেন তোমার টান কোন যেত না, কারণ তোমার টান কইলে আরেকজনের টান কয়ে দিবা। কইছে কইতাম না কোন, কলে প্রমিস করো আমার লগে ওয়াদা করো, কইতা না? কলে না। ও স্ত্রী শুনে নেন, মাইক মিলছে তোমার মতো মিলাও। ও স্ত্রী শুনে নাও, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। তোমার কাছে বললে তুমি কারো কাছে বলিও না। কলে না বলবো না। কলে শোনো, আমি বিশ্ব নবী একটা জীবনী এমন ভাবে পড়া শুরু করে দিলাম, পড়তে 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 আমি হঠাৎ করে ঘুমায় গেলাম। আমি দেখলাম মদিনার কামলিওয়ালা নবী আমার হাতে হাত লাগায়া আমাকে কালিমা পরে মুসলমান বানায়া দিয়েছে। যে আমারে এরম ভাবে মুসলমান বানাইছে। বিবি তোমার টান আমি কইতাম না, ভাবছিলাম কিন্তু হন কইলাম। স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়া কান্না শুরু করে দিল। স্বামী ডাক দিয়া বলে, বিবি রে কেন তুমি কান্দ গো, কেন তুমি কান্দ? কলে আমি কান্দি, আমি কান্দি কেন আপনি একটু শুনে নেন। আনুমানিক কয়টার সময় আপনারে মুসলমান বানাইছে? কলে আনুমানিক বারোটার পর আমাকে কালিমা পরে মুসলমান বানাইছে। ওগো স্বামী গো, ও প্রাণের স্বামী গো, আপনি শুনে নেন, শুনে নেন, যেই নবী আপনারে ও কালিমা পরে মুসলমান বানাইছে, ওই নবী আমারেও কালিমা পরে মুসলমান বানায়া দিছে। মুসলমান খালি আন্যের আল্লাহ না, আমারও বানাইছে। মুসলমান ভাইয়ার আমার, এই জন্যই বলি।